আমরা এখন শিখব লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু, ইংরেজি ইংরেজিতে যেটাকে বলে লিস্ট কমন মাল্টিপল। এখানে দেখো আমরা বুঝে নিই লঘিষ্ঠ মানে ছোট, সাধারণত তোমরা জানোই কমন ইংরেজিতে বলে, আর গুণিতক, গুণিতক হচ্ছে যেটা আমাদের মাল্টিপল, কোনো একটা সংখ্যা দিয়ে আরেকটা সংখ্যা যখন তৈরি করা হয়, উৎপাদিত তৈরি করাকে আমরা গুণিতক বলি। তো আমরা ধরি কেউ যদি বলে তোমাকে পনেরো, পনেরো না, তোমরা সহজ নেই আমরা আগে ধরো পাঁচ আর ছয়ের গুণিতক বের করা, তাহলে পাঁচ আর ছয় যখন গুণিতক বের করতে যাব তাহলে গুণিতকগুলো হবে পাঁচ দিয়ে এক দিয়ে গুণন করবো, পাঁচ একে পাঁচ, দুই দিয়ে গুণন করি পাঁচ দুগুণে দশ, পাঁচকে তিন দিয়ে গুণন করি তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা পাঁচ, পাঁচ নং পাঁচচল্লিশ, পাঁচ দশ পঞ্চাশ। আমরা ছয়কে গুণ যদি করি, এক দিয়ে গুণন করি ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় ত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ব্লা ব্লা ব্লা, যেগুলো আছে সেগুলো যাবে। এখান থেকে আমাদের ইন্টারেস্টিং একটা নাম্বার হচ্ছে ত্রিশ, এখানেও আছে এখানেও আছে, তার মানে কমন, এই তিরিশ সংখ্যাটা কমন। তো এর মধ্যে থেকে এরপরে যদি আরও কোনো গুণিতক বের হয় সেটা অবশ্যই এটার সাথে বড় হবে, তিরিশের সাথে বড় হবে। তার মানে হচ্ছে তিরিশ হচ্ছে সবচাইতে ছোট গুণিতক মাল্টিপ্লায়ার, যেটা পাঁচ এবং ছয় দ্বারা উৎপাদিত হয়, পাঁচ দ্বারা উৎপাদিত হতে পারে, ছয় দ্বারা উৎপাদিত হতে পারে, তার মানে কমন এটা তিরিশ। তারপরে আরও অনেক হতে থাকতে পারে, সেগুলো এটাই সবচেয়ে ছোট হবে। তো এই গুণিতকটাকে আমরা বলবো লসাগু। এখন কেউ যদি বলে পাঁচ এবং ছয়ের লসাগু, লসাগু সমান পাঁচ এবং ছয়ের লসাগু হবে ত্রিশ। তো দেখো পাঁচ এবং ছয়ের গুণিতক আমরা দেখলাম, কিন্তু অনেক সংখ্যায় আমাদের আসবে পাঁচ, ছয়টা, তিনটা, চারটা পর্যন্ত সংখ্যা আছে, সেগুলোকে আমাদের গসাগু লসাগু নির্ণয় করতে হবে, কিন্তু সেগুলো এইভাবে আমাদের লিখে লিখে সম্ভব না। তার জন্য আমাদের কিছু ফর্মুলা আমরা ব্যবহার করবো, আমাদের কিছু রুলস ব্যবহার করবো। তাহলে এগুলো মুছে দেই। আচ্ছা, আমরা এখানে দেখতে পারি, তোমাকে যদি বলা হয় চব্বিশ, আটচল্লিশ এবং ষাটের লসাগু নির্ণয় করো। তো এগুলো অনেক বড় বড়, এইভাবে করা সম্ভব না। তো আমরা এক কাজ করতে পারি, আমরা একটা নিয়ম করতে পারি যেটা প্রাইম ফ্যাক্টর বের করতে পারি। প্রাইম ফ্যাক্টর মানে মৌলিক মৌলিক উৎপাদক নির্ণয় করতে পারি, সেটা আমরা আগে শিখেছি। যেমন চব্বিশকে যদি আমরা মৌলিক উৎপাদকে নিয়ে আসি, দুই দিয়ে করি মৌলিক উৎপাদক, তাহলে হচ্ছে বারো, বারোকে যদি করি ছয়, ছয়কে যদি করি দুই দিয়ে তিন, দেখো দুই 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 তিন মৌলিক উৎপাদক চলে আসছে। ঠিক একইভাবে ফর্টি এইটকে করি দুই চব্বিশ, দুই বারো, দুই ছয়, দুই তিন। এখন যদি আমরা ষাটকে করি একইভাবে মৌলিক উৎপাদকে যদি নিয়ে আসি, তাহলে হচ্ছে দুই তিরিশ, তিন দু তিরিশ দুগুণে ষাট। তোমরা যদি মৌলিক উৎপাদকের ভিডিও না দেখে থাকো তাহলে সেই প্রাইম নাম্বার বা মৌলিক উৎপাদকের ভিডিও দেখে নিতে পারো এটা কীভাবে হয়। দুই পনেরো, পনেরোর মধ্যে তিন পাঁচ, তাহলে আমাদের প্রাইম ফ্যাক্টরগুলো হচ্ছে এখানে দেখো দুই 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 তিন। তো আমরা যদি এখন লিখি প্রাইম ফ্যাক্টরগুলো, প্রাইম ফ্যাক্টর মানে এমন একটা সংখ্যা চব্বিশ দ্বারা ভাগ হবে, তাহলে তাকে দুই দুই তিনকে থাকতে হবে, দুই গুণন দুই গুণন দুই গুণন তিন থাকতে হবে। এখানে দেখো তাকে থাকতে হবে দুই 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 দুই, তারপর হচ্ছে এটা হচ্ছে তিন। তার মানে এখন আটচল্লিশকে যদি আমরা প্রাইমে নিয়ে আসি তাহলে কি হচ্ছে, চারটা দুই থাকতে হবে। তার মানে হচ্ছে এখানে আমাদের তিনটা আছে, আর একটা দুই নিলেই হবে। তার মানে আমরা যদি আর একটা দুই নেই তাহলে আটচল্লিশে ভাঙা হয়ে যাবে। এখানে তিন, এটা গুণন আর একটা দুই নিলাম। এখানে দেখো ষাটের যদি গুণিতকগুলো ধরি, দুই আছে দুইটা, দুই অলরেডি দুইটা আছে, দুইটা এখানে আছে, তিন লাগবে একটা, তিন অলরেডি আছে, পাঁচ লাগবে, এখানে পাঁচটা নাই, তার মানে আমাদের পাঁচ নিতে হবে। এই লসাগুটা তাহলে লসাগু যেটা হবে তাহলে আমরা বলতে পারি, এখানে লিখি লসাগু সমান সমান এগুলোর গুণফল। তার মানে দুই দুগুণে চার, আমরা সহজভাবে করি একটা দুইটা তিনটা চারটা দুই আছে, চার দুগুণে আট, আর একটা তিন আছে, তিন আটা চব্বিশ, আর চব্বিশের সাথে আছে পাঁচ, পাঁচ চব্বিশ কত একশো বিশ।
এক মিনিট, দেন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আর পাঁচ আটচল্লিশে হবে দুইশো চল্লিশ। তো লসাগু হবে দুইশো চল্লিশ। আমরা এইভাবে মৌলিক উৎপাদক বা প্রাইম ফ্যাক্টর বের করে আমরা লসাগু নির্ণয় করতে পারি। তো এগুলোর এখানে তুমি একটা ঝামেলা আছে, দেখো তোমার সবগুলোকে সবসময় চিন্তা করতে হচ্ছে যে দুই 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 তিন হবে কিনা, আবার এখানে চারটা দুই আছে, এই দেখো তিনটা দুই লিখে লিখছি, আবার মাঝখানে দুই লিখতে হচ্ছে। আমরা আরেকটা নিয়মে যাব, আরেকটা নিয়ম আমরা দেখব লসাগু নির্ণয়ের, সেটা হচ্ছে ঠিক একইভাবে চব্বিশ আটচল্লিশ ষাট। তো এগুলোকে আমরা এক লাইনে লিখতে পারি। সমাধান যেটা হতে পারে চব্বিশ আটচল্লিশ ষাট, তারপর এরকম একটা দাগ দিব। প্রথমে আমরা দুই দেওয়ার চেষ্টা করব এবং দেখব কমপক্ষে দুইটার মধ্যে এই দুইটা যেটাতে ভাগ দেয় সেটা যায় কিনা। যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের শেষ আমরা দেখি আগে এক দুই দিয়ে ভাগ করবো, তাহলে হচ্ছে বারো, আটচল্লিশের মধ্যে যায় চব্বিশ, ষাটের মধ্যে দুই যায় ত্রিশ। আবার এখন দেখি আমরা আবার দুই দিয়ে চেষ্টা করবো কমপক্ষে দুইটার মধ্যে দুই দেওয়া যায় কিনা। হ্যাঁ যাবে, দুই, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, আর এটা হচ্ছে পনেরো। আমরা আবার দুই দেওয়ার চেষ্টা করি, ছয়ের মধ্যে দুই যায় তিন, বারোর মধ্যে যায় ছয়, এখন পনেরো। এখন একটা জিনিস লক্ষ্য করো, যেটার মধ্যে গেল না সেই সংখ্যাটা সোজাসুজি আমরা এখানে এসে বসায় দিলাম, যেটার মধ্যে গেল সেটার ভাগফলগুলোকে ভাগ ফলগুলোকে আমরা এখানে বসাচ্ছি। আর যেটার মধ্যে দেখো দুই ছয়ের মধ্যে তিনবার যায়, দুই বারোর মধ্যে ছয়বার যায়, দুই পনেরোর মধ্যে কোনোবারই যায় না, মানে পূর্ণ সংখ্যা হতে হবে। আমরা যদি বলি সাড়ে সাতবার যায় তাহলে হবে না, পনেরো পূর্ণ সংখ্যা হতে হবে। তার জন্য পনেরোর মধ্যে গেল না দেখে এই পনেরোটাকে আমরা সরাসরি এখানে আবার লিখে ফেললাম। এখন আমরা আসি, তো যেটার মধ্যে ভাগ যাবে না সেটাও তোমার নিচে লিখতে হবে, এবং একটা মনে রাখতে হবে কমপক্ষে দুইটার মধ্যে যেটাতে ভাগ করতেছ কমপক্ষে দুইটাকে সেটা ভাগ যেতে হবে। এখন দেখো দুই দিয়ে কি তোমার কোনোটার মধ্যে ভাগ যায়? তিনের মধ্যে যায় না, ছয়ের মধ্যে যায়, পনেরোর মধ্যে যায় না। তার মানে দুই একটার মধ্যে যায়, একটার মধ্যে দুই দিয়ে ভাগ যায়, কিন্তু অন্য দুইটার মধ্যে দুই দিয়ে ভাগ যায় না। তার মানে দুই দিয়ে আমরা ভাগ করতে পারবো না। আমরা তিনটা চেষ্টা করি, তিন এটার মধ্যে ভাগ যায়, হ্যাঁ, এটার মধ্যে ভাগ যায়, হ্যাঁ। আমরা সবসময় চেষ্টা করবো প্রাইম নাম্বার দিয়ে, সবসময় না, সব আমাদের প্রাইম নাম্বার দিয়ে ভাগ করতে। প্রাইম নাম্বারগুলো কি? দুই, তিন, পাঁচ, সাত, এই কয়টা দুই দিয়ে চেষ্টা করবো, না হলে তিন দিয়ে, তিন দিয়ে না হলে পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে না হলে সাত দিয়ে। আর এর কোনোটা দিয়েই যখন যাবে না, তার মানে হচ্ছে সবগুলো মৌলিক সংখ্যা হয়ে আছে। এখন দেখো তিন যায় এক একবার, ছয় দুইবার, আর এটার মধ্যে যায় পাঁচ। এখন দেখো এক দুই পাঁচ, এগুলো এই যে মৌলিক সংখ্যাগুলো আমাদের শেষে আমাদের যদি সবগুলোই মৌলিক সংখ্যা হয়ে যায়, আমরা যদি দেখি দুই তিন পাঁচ সাত হয়ে গেছে, যখন এক দুই বা এক থাকে, এক হচ্ছে সব কিছুকেই ভাগ যায়, দুই আর পাঁচ হয়ে গেছে, তার মানে আমরা আর কন্টিনিউ করবো না, আমরা আর পরের অংশ করার দরকার নেই। তো সুতরাং এখানে আমাদের লসাগু হবে লসাগু সমান সবগুলোকে আমরা গুণন করি, দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন দুই পাঁচ, তার মানে হচ্ছে দুইশো চল্লিশ। দেখো সে আগের মতো হয়েছে, তোমার আর চিন্তা করার দরকার নেই এখানে কয়টা আছে ওখানে কয়টা আছে। সহজ পদ্ধতিতে তোমরা যে কোনো গসাগু লসাগু এভাবেই তৈরি করতে পারো। আমাদের একটা জিনিস আমরা এখন শিখি, আমরা গসাগু শিখেছি, লসাগু শিখেছি, আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে লসাগু আর গসাগুর মধ্যে সম্পর্ক। সেটা হচ্ছে লসাগু রুল, লসাগু ও গসাগু এর মধ্যে সম্পর্ক। সম্পর্কটা হলো, আমরা যদি দেখি দুইটা সংখ্যা নেই আমরা, তিরিশ পঞ্চাশ, এই দুইটার আমরা প্রাইম ফ্যাক্টর যদি বের করি, গুণিতক যদি বের করি, কেমনে বের করি আমরা? তিরিশকে যদি বের করি দুই পনেরো দুই, দুই দিয়ে যাবে না, এটা হবে তিন পাঁচ। আর পঞ্চাশে প্রাইম ফ্যাক্টর যদি বের করি আমরা দুই পঁচিশ পাঁচ পাঁচ, আমরা জানি এখানে তো তিরিশ আর পঞ্চাশে প্রাইম ফ্যাক্টর দুই তিন পাঁচ, তারপর হচ্ছে দুই পাঁচ পাঁচ। তো এইটা এগুলোর গসাগু তাহলে কি হলো?
গসাগু হলো গরিষ্ঠ সাধারণ গুণিতক, তার মধ্যে হচ্ছে এখানে কমন আছে কি কি, দুই কমন, দুই কমন, তিন কমন নাই, পাঁচ কমন আছে, তার মানে দুই গুণন পাঁচ সমান দশ হচ্ছে গসাগু। আর লসাগু, লসাগু হচ্ছে যেগুলো কমন আছে সেগুলো নিতে হবে, যেগুলো কমন নাই সেগুলো নিতে হবে। দুই বা এর আগে আমরা যেটা করলাম দুই, দুই কমন, দুই, তিন এটার মধ্যে আছে, এটার মধ্যে নাই, তিন নিতে হবে। পাঁচ এটার মধ্যে আছে, পাঁচ নাই, এখানে পাঁচ নাই, এখানে পাঁচ আছে একটা। বা লসাগু হচ্ছে তোমার পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর দোকানে একশো পঞ্চাশ। তো আবার দেখি এখন এই দুইটা সংখ্যার যদি গুণফল দেখি, গুণফল তিরিশ গুণন পঞ্চাশ সমান তিন পাঁচা পনেরো, পনেরোশো। ঠিক আছে, এখন আমরা অন্যভাবে লিখতে পারি, এটাকে যদি আমরা অন্যভাবে লিখি, এটাকে লেখা যায় দুই গুণন তিন গুণন পাঁচ, এই যে এখানে যেটা আমরা ফ্যাক্টর বের করছি। তারপরে হচ্ছে গুণন, এটাকে ভেঙে ফেলা যায় দুই পাঁচ পাঁচ, দুই গুণন পাঁচ গুণন পাঁচ। তার মানে হচ্ছে এখানে দেখো আমাদের লসাগু ছিল গসাগু ছিল দুই গুণন পাঁচ, তাহলে দুই গুণন পাঁচ নিয়ে আসি,
একটু লাগা।
দুই গুণন পাঁচ গুণন এই দুইটা বাদ দিয়ে দেখো দুই গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ, যেটা হচ্ছে দেখো দুই গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ, এটা হচ্ছে লসাগু। তার মানে দুইটা সংখ্যার গুণফল সমান লসাগু গুণন গসাগু। ঠিক আছে, লসাগু আর গসাগু গুণফল সমান হইতেছে ওই সংখ্যা দুইটার গুণফল। ওকে, ধন্যবাদ।